আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলেই আশা করি অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ চব্বিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমজাদ ট্রেডার্স। আমজাদ ট্রেডার্স থেকে দর্শক আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
আল্লাহ জেহেরাকে হাজার হাজার শুক্রিয়া।
আহ ভাই, আপনাদের আড়তের নামটা একটু বলেন।
মিসেস আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
তো ভাই বৈশা রয়েছেন, বেচা বিক্রি খবর কি ভাই?
বেচা কিনে খুবই কম, খুবই কম।
খুবই কম না ভাই? আজকে কি বার, কয় তারিখ ভাইয়া?
আজকে সারাদিনই বুধবার চব্বিশ তারিখ নয় মার্চ দুই হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ সাল না? আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ গুলা দেখলাম, কোন কোন জেলার ভাই পেঁয়াজ গুলা?
সব ফরিদপুর, আমাকে যা যা সব ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজই সব না? আচ্ছা, আজকে এই যে মোটা চিকনের পেঁয়াজ তো দাম মোটামুটি কম না?
দাম কম না, ভালো আছে। নিচে পাঁচ পঞ্চাশ, উপরে পঁয়ষট্টি।
এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগেও এরকমই বেচা কেউ চলো।
মানে বেচা বিক্রি চলো না? আচ্ছা আচ্ছা,
মাল গসার চাওয়া মাল গুনে ওটা পাঁচ পঞ্চাশের থেকে উপরে ষাট। ভালো হাইব্রিড মোটা মাল হলে বাসা মাল ওটা পঁয়ষট্টি পর্যন্ত।
মানে মোটা মাল, মোটা তো চাহিদা আছে না?
মোটা চাহিদা আছে টুকটাক,
আর চিকন মালের চাহিদা আছে কেমন ভাই?
সবই টুকটাক চাহিদা। বেচা কিনি খুব সোলো,
মানে এক কথা বলতে পারি যে আমদানি আছে কিন্তু বেচা বিক্রি চলো।
বেচা কিনি সোলো
এ হঠাৎ করে ভাই পেঁয়াজের বাজারে যে এতটা স্লো,
সোলো খায় না মানুষের, মানুষের হাতে টাকা পয়সা নাই, কিন্তু কিছু নেই।
টাকা পয়সা নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এখন কি ভাই যে অবস্থা পেঁয়াজের বাজার, সামনে কি বাড়বে ভাই?
বাড়ার লক্ষণ আর কমার লক্ষণ আছে। যদি এলসি দিয়ে ইন্ডিয়ান রসুন পেঁয়াজ আসে আরো বেশ কমবে বাজার।
আচ্ছা, এলসি কি আসবে ভাই?
তা এরা করার জন্য গ্যারান্টি দেওয়া যায় না, কে বলতে পারবে না
বলা যায় না না?
এটা। এক বর্তমানে একবারে বাংলাদেশ সরকার বলতে পারবে।
আচ্ছা, যদি এলসি আসে ভাই, সরাসরি আসাটা ভালো না ভাই?
সরাসরি এলসি আসলে, সরাসরি আসলে পেঁয়াজের বাজার পঞ্চাশের নিচে থাকবে।
মানে পঞ্চাশের নিচে থাকবে। এখন কি আসলেই ভালো হবে না না আসলেই ভালো হবে ভাই?
ও বুঝি না, এই তো চলে না, দেশি বিদেশি তো চলাবে না, বেচা কিনে
দেশি পেঁয়াজি চলে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম ভাই। আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানতে চাই যে পেঁয়াজের সামনে তো সিজন, যেমন লাগার বার আর কতদিন আছে ভাই বাকি?
আর দশ থেকে পনেরো দিন
তারপরে লাগা শুরু করবে না?
একদম শুরু করবে মুড়ি কাটা
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা আসার আগ পর্যন্ত কি আমাদের এই পেঁয়াজ চলবে ভাই বাংলাদেশে?
চলবে, আরো এক মাস চলবে মুড়ি কাটা পর্যন্ত চলবে, যে পরিমাণে পেঁয়াজ আছে মুড়ি কাটা পর্যন্ত চলবে,
চলবে না? আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আজকে আপনাদের যাই দেখলাম সবই ফরিদপুরের পেঁয়াজ না ভাই?
সবই পরে তুলবে।
কত থেকে কত চলছিল?
পাঁচ পঞ্চাশের থেকে উপরে পঁয়ষট্টি বন্ধ।
পঁয়ষট্টি টাকা। আজকে বাজার কম না?
বাজার বাজার যা আছে ঠিক আছে, বেচা কিনে কম।
বেচা বিক্রি কম। আচ্ছা, আমরা একটু চলে যাই ভাই। এই যে রসুন দেখলাম, এগুলো তো চায়না রসুন না?
চায়না রসুনের বাজার কম,
কত চলছে ভাই?
চায়না রসুন নব্বই থেকে একশো।
হাই হাই, কোন কি সত্যি ভাই?
সত্যি।
আচ্ছা, কেউ যদি এই ভিডিও দেখে আজকের ভিতরে আসে এই দামে দিবেন?
দেবো sure, hundred percent sure.
Sure? Hundred percent? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five eight eight zero eight three nine eight.
এই নাম্বারে না?
হুম।
আচ্ছা আচ্ছা ভাই, দেশি কি আছে রসুন?
দেশি রসুন নাটোর আছে, ফরিদপুর আছে।
এটা কি নাটোর না ফরিদপুর ভাই?
নাটোর এটা ষাট বাষট্টি।
মাত্র ষাট পঁয়ষট্টি। হাই হাই, কি রসুনের বাজার লাগে দশ ভাই?
রসুনের বাজার দশ, আলুর বাজার দশ, রসুনের বাজার দশ, পেঁয়াজের বাজার দশ।
এতই কম। মানে আপনাদের মোটামুটি বেচা বিক্রি নাই, আপনাদের মন আপনাদের মনে মনে হয় শান্তি নেই না ভাই?
বেচা কিনে ষোলো। মনে সামনে বেচা কিনে খুব খারাপ।
খুবই খারাপ। এই আর একটা আড়ত চালাইতে মেলা টাকা খরচ না ভাই?
পার ডে পনেরো হাজার খরচ আছে, পার ডে পনেরো হাজার খরচ আছে।
হাই ভাই রে ভাই, এত টাকা খরচ, পানি বিল, গ্যাস বিল,
হুম। পানি bill, gas bill, current bill, কর্মচারী বিল, ঘর ভাড়া,
দোকান ঘর ভাড়া। আচ্ছা আচ্ছা, চল তো ভাই, আপনাদের অবশ্যই মন খারাপের কথা নাকি ভাই?
বেচা কিনে খুব খারাপ।
খুবই খারাপ। আচ্ছা, এটা কি ভাই ফরিদপুর দেখলাম, এটা এটা
ওটা ফরিদপুর, এটা নাটোর।
ফরিদপুর কত চলছিল ভাই?
ফরিদপুর নিচে পঞ্চাশ, উপরে পঁয়ষট্টি।
নিচে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই বলেন তো দেখি, বর্তমানে ব্যাপারীদের কি লস হয়েছে নাকি?
লস, কিডনি লস।
কোনোটাতেই শান্তি নেই না?
না,
আলু তো শান্তি নাই, পেঁয়াজও শান্তি নাই।
কোনোটাই সন্দেহ নাই। আমার এক কেজি এক কেজি রসুন কিনে, চায়না রসুন কিনছিলাম, আমার এক লাখ এগারো হাজার টাকা লস, সুতা পাইলাম
হায় হায় ভাই, এত।
এক লক্ষ এগারো লাখ এগারো হাজার টাকা লস।
আচ্ছা, বুঝতে পারলাম। ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন তো।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার।
লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, আজকে কি
তারিখ চব্বিশ নয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার।
রোজ বুধবার, মাশাল্লাহ মাশাল্লাহ। তো কাকা আজকে একটু খুশি খুশি ভাব কাকা,
খুশি খুশি বেচা কিনা আছে।
বেচা কিনা আছে? মাশাল্লাহ ভালোই আছে। কাকা পেঁয়াজ আছে কোন কোন জেলার কাকা?
পেঁয়াজ আছে রাজবাড়ি, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, রাজশাহী।
রাজশাহী, মাশাল্লাহ বিভিন্ন ভ্যারাইটিস আছে না?
হ্যাঁ, বিক্রি হয়েছে আর কিছু মাল আছে।
বিক্রি হয়ে গেছে, কিছু কিছু মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই এইটা এটা কোথায়কার কাকা?
এটা রাজবাড়ি, এটা ফরিদপুর।
রাজবাড়ি কত চলছে কাকা? এটা রাজবাড়ি না?
হ্যাঁ,
রাজবাড়ি কত চলছে?
এ ছাপ্পান্ন সাতান্ন টাকা বাজার আছে।
আর ফরিদপুর কত চলছে?
মোটাটা বিক্রি করলাম বাষট্টি টাকা, নিচে বিক্রি করলাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিচেও বিক্রি করলাম রাজশাহীর পেঁয়াজ।
হায় হায়,
স্টোরে রাখছিল, নষ্ট হয়ে গেছে।
কি পানির দাম!
পানি পেঁয়াজও পানি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ওই যে পানি ঝরতেছে এলসি পেঁয়াজের মতো, এলসির মতো পানি দাঁড়া করে পানি ফ্যান ছাই দিছি।
আচ্ছা ভালোটা সবচেয়ে কত দাম?
বাষট্টি তেষট্টি। আর সুখসাগর মোটাটা তেষট্টি চৌষট্টি টাকা বেচা যায়, ওভার মোটা।
ওভার মোটা। আচ্ছা আসেন কাকা একটু ভিতরে আছি। কাকা এই যে এইটা, এইটা কোথায় কাকা?
পাবনা বাষট্টি বিক্রি করলাম।
বাষট্টি, মাশাল্লাহ। পেঁয়াজ তো কাকা মার্কা মারা
হ্যাঁ, একষট্টি একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
আরে খোঁজ টোজ নেই না, বাজার বড়ই বেশি, বাইশশো তেইশশো,
মানে বাজার কম দেখে কোনো খোঁজ খবর নেন না?
তেইশশো টাকা মাথা।
মাথা তেইশশো টাকা। আচ্ছা কাকা, এইটা এটা এটা কত চলছিল?
এটা আটান্ন টাকা বলে দেয়, নেয় না। সুখসাগর চিকন,
সুখসাগর মানে আট পঞ্চাশ টাকা বলে দেন, নেয় না না?
না না
আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। তার মানে পেঁয়াজের বাজার একেবারে কম, পানির পানির লেভেল।
একদম কম। পেঁয়াজ যেটা মোটা ভালো, ওটা বাষট্টি একষট্টি বিক্রি হচ্ছে, ষাট বাষট্টি বিক্রি হচ্ছে।
আচ্ছা এর চেয়ে কি আর কমবে কাকা পেঁয়াজের বাজার?
কাঁচা বাজার বলা যায় না, আবার দেখা যায় কাম নাই নেই, কালকে বাজার বাড়তে পারে।
বাড়তে
আবার আমদানি আছে, এই খারাপ মাল আসছে বাজার শুয়ে পড়বে। কাঁচা বাজার বলা যায় না,
বলা যায় না। এই যে অনেকে বলে কয় সিন্ডিকেট, এটা কি কাকা আমি বুঝলাম না।
কাঁচা মালে কোনো সিন্ডিকেট হয় না।
মাল মালের উপর ডিমান্ড।
কাঁচা মাল হলো পচনশীল, মানুষ মরণশীল, এটার কোনো সিন্ডিকেট নেই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। কাকা রসুন কত চলছে কাকা?
এটা বেচা, এটা আছে
কি পেঁয়াজ নিবে না? লন ভাই
আট পঞ্চাশটা নিতে পারেন একদম।
লন।
আর এটা নেন বাদ বিয়াল্লিশ বেচলাম।
বিয়াল্লিশ টাকা। দেখেন কি পেঁয়াজ বিয়াল্লিশ টাকা। একজন পাইকার আইছে, দেখি আমরা দামাদামি চলছে।
দিব ভাই, পাঁচটা আছে, কটা মাল নেবেন? কটা নেবেন? এটা পঞ্চাশ উনপঞ্চাশ পাঁচশো দই দেবো।
আরে বেচলাম পাঁচচল্লিশ চুয়াল্লিশ, আপনি কত দিবেন? কটা মাল নেবেন তাই বুঝবো না।
দর্শক দামাদামি চলছে, দেখি কোন পর্যায়ে যায়।
কত দিবেন বলেন? বলেন, খালি সাহস করে বলবেন। একদম চল্লিশ টাকা, পাঁচ পয়সা কম হবে না, আপনি যেতে পারেন, দশ পয়সা কম নেই। আর মিডিয়ার সামনে কথা বলছি এই জন্যে পাঁচ টাকা কমায় দিছি। দামাদামি মাল হচ্ছে না ভাই, আপনার সুযোগ দিছি, সুযোগ দিছি, এখন যা স্লিপ করতে পারে। উনপঞ্চাশ পাঁচশো।
মাশাআল্লাহ,
এই পাঁচটা স্লিপ করে দেন তো,
পাঁচটা পেঁয়াজ বিক্রি হয়ে গেল,
এই পাঁচটা ডেলিভারি দেওয়ার পরে আর পাঁচটা আইন দেওয়া নেই।
পাঁচটা বিক্রি হয়ে গেল না চল্লিশ টাকা করিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখছে দেখতেই পারছেন যে সরাসরি এক পাইকার এই পাঁচটা পেঁয়াজ আছে, পাঁচটা পেঁয়াজ চল্লিশ টাকা করে অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। এই যে আমরা দেখতেছি ভাই মেমো করতে আছে, মেমোটা করতে আছে। কাকা একটু রসুনের বাজারটা একটু বলেন,
রসুন শেষ, দামই বলে না,
দামি কয় না?
কোনো দামই বলে না। ষাট টাকা বলে না, আশি, পঁয়ষট্টি টাকা দাম চাই, কয় আশি, ঘুরে আর আসে না। নিঃসন্দেহে অন্য কম পায়।
বুঝতে পারলাম, মানে রসুনের বাজার এতটা খারাপ না কাকা?
হ্যাঁ,
আচ্ছা, আলুর আলু চায়না রসুন আছে কাকা?
না না,
আলুর বাজার কত চলছে কাকা?
আলু আগের মতোই ওই চোদ্দ টাকা ষোলো টাকা।
এইরকম না? আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ রসুনের কমিশন কেমন নেন একটু বলেন না কাকা?
পেঁয়াজের কমিশন ব্যাপারীর কাছ থেকে নিয়ে এক টাকা, বাই পাইকার চল্লিশ পয়সা, আর রসুন দেড় টাকা, দেড় টাকা, তিন টাকা।
তিন টাকা না? আচ্ছা কাকা, নাম্বারটা আবার বলেন তো দেখি, ব্যাপারী পাইকার যোগাযোগ করতে পারে।
Zero one seven one six seven eight double seven five six, Abdur Razzak Khan.
কাকার নাম কি কাকা? Abdur Razzak. ঠিক আছে, দর্শকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, নিলেও করতে পারবে, দিলেও করতে পারে, এমনি করতে পারবে।
আচ্ছা
সময় ছাড়া অসময় যেন করে, এটাই হলো অনুরোধ।
আচ্ছা, না না এটা কিন্তু কাকা ঠিক না,
অনেকেরা দুটি সময় রিং দেয়, আর সময় ছাড়া অসময় দিলে এটা মানুষ, আমরা তো মানুষ।
না হ্যাঁ ঠিক আছে কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।